১ মার্চ রোজা হলে ৩৩ বছর পর দেখা যাবে বিরল দিন। আগামী ২৮ ফেব্রুয়ারি সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। ওই দিন আকাশের চাঁদের দেখা মিললে পরের দিন ১ মার্চ সেসব দেশে পালিত হবে প্রথম রোজা। আর এটি হলেই মধ্যপ্রাচ্য ও ইসলামিক বিশ্বের মানুষ প্রত্যক্ষ করবেন চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন, যেটি প্রতি ৩৩ বছর পর পর মাত্র একবার ঘটে। মানে একবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনে হবে। অর্থাৎ দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিন একসঙ্গে হবে। সৌদির জেদ্দার জ্যোতির্বিদ্যা সোসাইটির প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার মাজেদ আবু জাহারা বলেছেন, যেটি প্রত্যেক ৩৩ বছর পর একবার হয়, এটি যে কোনো মাসেই হতে পারে। তিনি আরও বলেছেন, সৌর ও চন্দ্রচক্রের মধ্যে যে জটিল পারস্পরিক ক্রিয়া রয়েছে, এটি তারই একটি সাক্ষ্য। সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণের হিসাব করে সৌরপঞ্জিকার দিন গণনা করা হয়। এতে লিপ ইয়ারের অধিবর্ষ বছরটি হয় ৩৬৬ দিনের, যা সাধারণ বছরগুলো হয় ৩৬৫ দিনের। কিন্তু চন্দ্রবর্ষপঞ্জিকা গণনা করা হয় চাঁদের পর্যায় অর্থাৎ চন্দ্রচক্রের ভিত্তিতে। আর এ কারণে রমজান মাস প্রতি বছর ইংরেজি বর্ষপঞ্জিকার ভিন্ন ভিন্ন দিন এবং মাসে শুরু হয়। এদিকে জ্যোতির্বিদরা বলছেন, আগামী ২৮ ফেব্রুয়ারি রাতে সৌদি ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে। এটি হলে ওই দিন রাতে দেশটিতে পড়া হবে প্রথম তারাবির নামাজ। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাসের শুরুর নির্ণায়ক হিসেবে ব্যবহার করে। তবে কিরগিজস্তান, কাজাখস্তান সহ কিছু দেশ জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছে, আগামী ১ মার্চ তারা প্রথম রোজা পালন করবে।